প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারের আত্মাভাজন বগুড়া জেলার বিএনপির সহসভাপতি, সদর উপজেলার বিপ্লবী সভাপতি, সদর উপজেলা মাটি ও মানুষের নেতা, যিনি সদর উপজেলার দায়িত্ব আসার পর থেকে এগারোটা ইউনিয়ন বিএনপিকে জাতীয়বাদী বিএনপি পতাকা তলে একত্রবদ্ধ করে রেখেছেন, সে প্রিয় মানুষ, আমার আবার প্রিয় নেতা, আমার রাজনীতির অভিভাবক জনাব মাফতুন খান রুবেল ভাই। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত রয়েছেন বগুড়া জেলার আইন বিষয়ক সম্পাদক, সদর উপজেলা বিপ্লবী সাধারণ সম্পাদক, আমার আর এক রাজনীতির অভিভাবক জনাব অ্যাডভোকেট সৈয়দ জহুরুল আলম ভাই। আরও উপস্থিত রয়েছেন সদর থানার প্রচার সম্পাদক আলামিন হোসেন পিস্তা। আরও উপস্থিত রয়েছেন ফাপড় ইউনিয়নের সংগঠন সম্পাদক জনাব শাহিন। আরও উপস্থিত রয়েছেন সদর উপজেলার প্রচার প্রশাসনিক সম্পাদক জনাব হারুন রশিদ ভাই। আরও উপস্থিত রয়েছেন অর্থ এলাকার বিএনপি প্রণীত নেতা কর্মী এবং সর্বোচ্চরের জনগণ সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সদর থানার পক্ষ থেকে সবাইকে অগ্রিম শুভেচ্ছা ঈদের ও আমার ব্যক্তিগত তরফ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী এলাকাবাসী, আপনারা জানেন বাংলাদেশ ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট রহমান জিয়াউর রহমানের গণ অভ্যর্থনার ভাষণের মাধ্যমে বাংলাদেশে উনিশশো একাত্তর সালে সাড়ে সতেরো কোটি সাড়ে সাত কোটি মানুষ একতা পোষণ করে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল। বন্ধুরা আমার, সেই স্বাধীনতা অর্জনের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতার মাধ্যমে বাংলাদেশের বীরউত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই স্বাধীনতার দেশে বাংলাদেশের আদর্শ ব্যক্তিগতভাবে আদর্শ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গঠন করে। বন্ধুরা আমার, সেই আদর্শ গঠনের সৈনিকেরা আমরা যারা রাজনীতি করি তারা অত্যন্ত সৎ নীতির সাথে রাজনীতি করি বন্ধুরা আমার। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যারা করে তারা কোনো সন্ত্রাসী, তারা কোনো মাদক সেবন, তারা কোনো চাঁদাবাজির সাথে যুক্ত হয় না। তারা অত্যন্ত মাটি ও মানুষের সাথে মিলেমিশে তারা রাজনীতি করে, এর নামই বিএনপি। তাই আসুন আগামী দিনে জাতীয় যে নির্বাচন আসতেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে নির্বাচনে ডাক দিতে যাচ্ছে, আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে জাতীয়বাদী নির্বাচনকে আমরা সফলমণ্ডিত করব। কারণ বাংলাদেশে একটা গণতন্ত্র দেশে আমরা কথা বলতে পারিনি, গণতন্ত্র ভারত মোতাবেক চলাফেরা করতে পারিনি, কারণ ফ্যাসিস্ট হাসিনা সরকার জুলুম অত্যাচার নির্যাতনের মাধ্যমে বাংলাদেশের মানুষকে কণ্ঠাসার করে রেখেছিল, বাংলাদেশের মানুষকে শ্বাসরুদ্ধ করে রেখেছিল, বাংলাদেশের মানুষকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করে রেখেছিল।
তাই আসুন আমরা যাতে ভোট দিতে পারি, গণতন্ত্র যাতে ফিরে আসে, মানুষ যাতে গণতন্ত্র মোতাবেক চলতে পারে, এই উদাত্ত আহ্বান রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভোট দেওয়ার অঙ্গীকার রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করলাম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আপোষের নেত্রী, তিনবারের সফল প্রধানমন্ত্রী বাংলাদেশের মা জননী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী জাতীয়তাবাদী দলের কর্ণধার জনাব তারেক রহমান জিন্দাবাদ। এখানে উপস্থিত হয়ে ইফতার মাহফিলকে যারা সহায়তা করলেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।